তোমার নির্মল খুব সুন্দর।
নাহারবাবু, নাহারবাবু, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি তো ঠিক আছি, কিন্তু এই বিছানাটা ভিজে গেল। কোনো ব্যাপার নয়, তুমি ওই সাইডে শুয়ে পড়ো, আমি সোফাতে শুয়ে পড়ছি, ঠিক আছে?
না না নাহারবাবু, আপনি বেডে ঘুমন, আমি সোফাতে শুয়ে পড়ছি। আর এমনিও আমার অভ্যেস আছে।
না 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 রুহি, ভুলটা তো আমার না, তাই আমি তুমি তুমি আরাম করে শুয়ে পড়ো না ওই দিকটায়, আমি সোফাতে শুয়ে পড়বো, কোনো সমস্যা নেই।
নাহারবাবু, বেড খুব হালকাই ভিজেছে, এখনো যথেষ্ট জায়গা আছে যে আমরা দুজন আরামে ঘুমোতে পারি।
না না রুহি, দেখো তুমি চিন্তা করো না আমার জন্য, তুমি আরাম করে শুয়ে পড়ো ওই দিকটায়, আমি সোফাতে শুয়ে পড়ছি। হ্যাঁ যাও।
নাহারবাবু, এই নিন।
Thank you.
নাহারবাবু,
সরি রুহি, বুঝতে পারিনি কিভাবে ভুল করে।
সরি, আপনি পড়ে যাচ্ছিলেন তাই আমি ধরতে এসেছিলাম।
না না, তুমি কেন সরি বলছো, it's okay.
নাহারবাবু, এখনো বেডে অনেকটা জায়গা আছে, আপনি প্লিজ এসে শুয়ে পড়ুন, না তো সারা রাত আপনি পড়ে যাবেন আর আমি ধরবো, আর আমি পড়ে যাব আপনি ধরবেন, তো প্লিজ।
আরে আমি তো উঠেই পড়ছিলাম, দেখো সকাল হয়ে গেছে। আর হ্যাঁ, আমার একটা ইম্পর্টেন্ট প্রেজেন্টেশন তৈরি করতে হবে মিটিংয়ের জন্য। আমি একটা কাজ করছি, আমি স্টাডিতে গিয়ে কাজটা করছি, তুমি শুয়ে পড়ো, ঠিক আছে?
রমেশ, চৌকিগুলো এখানেই রেখে দিও, ব্রাহ্মণরা এখানেই ভোজন করবেন। ভোগে লুচি, তরকারি আর সুজির পায়েস বানিও।
মা, আপনি সব কাজ একা কেন করছেন? আপনি আমায় বলতেন, আমি আপনাকে সাহায্য করে দিতাম।
না না, ঠিক আছে। নাহারের মায়ের বাৎসরিকের আয়োজন আমিই করি। আমি নিজে হাতে সব করলে উনি যদি শান্তি পান, এর চেয়ে বড় ব্যাপার আর কি হতে পারে। ওনার জন্যই তো আমি নাহারের মতো এত ভালো ছেলে পেয়েছি। আর হ্যাঁ, যদি তুমি কিছু করতেই চাও তাহলে কিচেনে গিয়ে শরবত বানাও।
আচ্ছা ঠিক আছে মা। দুধ তো এখনো গরম, আগে একটু ঠান্ডা হতে দিই, তারপরে বরং শরবতে মেশাবো। এটা তো আমার ফোনের রিংটোন, আমি আমার ফোন তো চার্জিংয়ে রেখে এসেছিলাম।
খুব শখ না শাশুড়ি বউ একসাথে মিলেমিশে কাজ করার? এখন দেখাচ্ছি এই দুজনের মাঝখানে কেমন করে দেওয়াল তুলতে হয়।
জুহির ফোন। হ্যালো জুহি, দাদু এখন কেমন আছে রে? দাদু ঠিক আছে তো? জুহি, তুই খেয়াল রাখিস, আর দাদুকে বেশি মিষ্টি খেতে দিস না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রুহি, তুই একদম টেনশন নিস না, দাদু আগের থেকে বেটার আছে।
হে ভগবান, রুহি এখানে? একটা কাজ দিয়েছিলাম ওকে, জানি না ঠিকঠাক করেছে কিনা। পুজোর সময়ও হয়ে গেল, যাই আমি নিজেই গিয়ে দেখি। রুহিও না অর্ধেক কাজ করে চলে যায়। হে ভগবান, এটা কি করে হলো? দুধ কি করে কেটে গেল? মা,
কি এটা শুনি? তুমি নাহারের মায়ের বাৎসরিকেই নষ্ট দুধের শরবত করছো?
আমি জানি না মা কি করে দুধ কাটলো।
শরবত তো তুমি বানাচ্ছিলে, তাহলে তুমি কেন জানো না?
শরবত আমি নয়, শরবত রুহি বানাচ্ছিল মা। এক মিনিট। রুহি, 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 শরবত বানানোর দায়িত্ব তুমি নিয়েছিলে, তাহলে দুধটা কি করে কাটলো? আধ ঘন্টা আগে তো ঠিক ছিল।
মা, আমি জানি না, আমি যখন বাইরে গিয়েছিলাম সব ঠিক ছিল।
বেখেয়ালের একটা সীমা থাকা দরকার। মানছি যে তুমি নাহারের সৎ মা, কিন্তু তার মানে এই নয় যে তুমি ওর নিজের মায়ের পুজো খারাপ করবে।
মা সত্যি বলছি, জানি না দুধ কি করে কাটলো।
তাহলে তো নিশ্চয়ই এই মেয়েটা করেছে।
না ঠাকুমা, আমি কিচ্ছু করিনি, আমি সত্যি জানি না এই দুধ কি করে ফাটলো।
ব্যাস, অনেক হয়েছে তোমাদের এই শাশুড়ি বউয়ের নাটক। আরে এই মেয়েটার কাছ থেকে তো আমি কিছু আশা করি না, আর তুমি এই মেয়েটার সাথে থেকে থেকে নিজের দায়িত্ব পালনে পিছু হটছ। যখন বাৎসরিকের পুজো তোমার হাতে ছিল তখন শরবত এই মেয়েটাকে দিয়ে কেন বানিয়েছো?
ঠাকুমা সরি, আমার এই দুধটা ভালো করে দেখা উচিত ছিল।
চুপ করো, নিজের শাশুড়িকে বাঁচানোর চেষ্টা করবে না। পরিষ্কার করো এসব, পরিষ্কার করো সব এক্ষুনি। আমি এই পুজোতে কোনো বিঘ্ন চাই না, বুঝেছ?
রুহি, তুমি তো আমায় বলেছিলে যে তুমি শরবত বানাতে আমায় সাহায্য করবে। যদি সাহায্যই না করতে হতো তাহলে কেন এসব নাটক করলে?
এমনটা নয় মা, আমার একটা ফোন এসেছিল বলে আমি বাইরে গিয়েছিলাম। আমি তো শরবত বানাতে আসছিলাম এখানে।
ছোট মা, প্লিজ তুমি ঠাকুমার কথায় খারাপ ভেবো না। আর তাছাড়াও এতে রুহির কোথায় ভুল বলো?
নাহার, তাহলে কি আমার ভুল?
না না ছোট মা, আমি এটা কোথায় বললাম? আর তাছাড়াও পুজোর দেরি আছে। সমর, তাড়াতাড়ি দুধ নিয়ে আয়, যা।
হ্যাঁ দাদা।
মা, আমি এক্ষুনি শরবত বানিয়ে দিচ্ছি।
তার কোনো প্রয়োজন নেই, আমি করে নেব। তুমি যাও এখান থেকে।
মা,
বললাম না, যাও। দুধটা কাটলো কি করে? লেবুর টুকরো এখানে এটা কোত্থেকে এলো? তার মানে দুধটা জেনে বুঝে কাটা হয়েছে। কিন্তু আমি আর রুহি ছাড়া রান্নাঘরে কেউ আসেনি। তার মানে এসব রুহি করছে। কিন্তু কিন্তু ও এটা কেন করবে? নাহারকে যদি কিছু বলি তাহলে ও রেগে যাবে। এটা সঠিক সময় নয়। এই ব্যাপারে সত্যিটা আমাকে জানতেই হবে। এটা কে করলো আর কেন?
কে জানে কাল থেকে কি গন্ডগোল হচ্ছে। প্রথমে হালুয়াতে নুন পড়ে গেল, আর তারপরে শরবতে দুধ ফেটে গেল। আমি তো সবকিছু যথেষ্ট সাবধানে করছি, তারপরে কেন এভাবে সবকিছু গন্ডগোল হচ্ছে? আর সবকিছুর জন্য মাকে কথা শুনতে হচ্ছে। মাও আমার উপর রেগে গেছেন। কি করি? আপনি দিদি বলেছিল যে এটা নাহারবাবুর মায়ের ঘর। ঘরটা তো পুরো অপরিষ্কার হয়ে আছে, আর আজ তো এই ঘরটা একটা পুজোও হবে। এই ঘরটা বরং আমি পরিষ্কার করে দিই। মা একটু রেগে আছেন, হয়তো এতে মায়ের রাগটাও ঠান্ডা হবে।
আমি তোমায় বলেছিলাম তো, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই, আমি করে নেব।
মা, আমি সত্যিই জানি না যে ওই দুধ কি করে ফাটলো। মা প্লিজ আমায় ক্ষমা করে দিন, আর এই পরিষ্কারটা করে আপনাকে একটু সাহায্য করতে দিন।
তোমার কোনো সাহায্যের প্রয়োজন নেই রুহি, এসব করো না, যাও এখান থেকে।
কিন্তু
বললাম না আমি, যাও রুহি, যাও এখান থেকে। হে ভগবান, লাইট নিভে গেল কেন? দেখি আবার মোমবাতিটা কোথায় রেখেছি। নাও, লাইট চলে এসেছে। ফটোর কাছে প্রদীপটা জ্বালিয়ে দিই। আগুন! হে ভগবান, আগুন কি করে লাগলো? আগুন! মা, মা!
আগুন, আগুন লেগেছে!
আরে এই আগুন লাগলো কেমন করে?
সনি দেবী, আপনি কি এমন করেছিলেন যে আগুন লাগলো?
সত্যি বলছি আমি জানি না। আমি তো প্রদীপ জ্বালালাম, হঠাৎ করে কি করে আগুন লাগলো জানি না।
আরে পরিষ্কার করতে গিয়ে কি করে আগুন লাগলো? তুমি তো নিশ্চয়ই কিছু করেছো না?
ঠাম্মা, বাবা, তোমরা কেন মায়ের ওপর এত রেগে যাচ্ছ? যখন মা বলছে যে কিছু জানে না, তাহলে? আর এটা তো স্পিরিটের গন্ধ আসছে, তাই না দাদা?
সমর ঠিকই বলছে। স্পিরিট কোত্থেকে এলো? ছোট মা, এটা স্পিরিট দিয়ে কেউ পরিষ্কার করেছিল নাকি?
স্পিরিট পরিষ্কার করার লিকুইড তো আমি রুহির কাছ থেকে নিয়েছিলাম, এটাতে স্পিরিট ছিল নাকি? হে ভগবান, লাইট চলে গেল কেন? যাই গিয়ে মোমবাতি খুঁজে আনি।
সনি দেবী, আপনি কি দিয়ে পরিষ্কার করেছিলেন বলুন?
দেখো না, আমি এটা রুহির কাছ থেকে নিয়েছিলাম।
হ্যাঁ, আমি মাকে পরিষ্কার করার জন্য লিকুইড দিয়েছিলাম, কিন্তু তাতে আমি সাবান জল আর জল রেখেছিলাম, ওতে কোনো স্পিরিট ছিলই না।
তাহলে তুমি কি বলতে চাইছো রুহি, স্পিরিট আমি মিশিয়েছি?
না না মা, আমি সেটা বলছি না, আমি শুধু এটাই বলছিলাম যে আমি কোনো স্পিরিট মিক্স করিনি।
তোমরা দুজন চুপ করো, এই ব্যাপারটা এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে। আর তুমি ওই লিকুইডটা নিয়ে এসো যেটা তুমি সনিকে দিয়েছিলে।
হ্যাঁ ঠাকুমা।
ঠাকুমা, এই বটলটাই ছিল।
হ্যাঁ মা, এটাই সেই বোতল।
কেমিক্যাল আছে কি নেই সেটা এখন বোঝা যাবে। সনি, মাচিসটা দাও।
বেচারি শনি, ও কি করে জানবে যে আমি যে কেমিক্যালটা দিয়েছিলাম ওর ক্ষমতা তো 5 মিনিটেই শেষ হয়ে যাবে।
সনি দেবী, দেখলেন তো, এতে কোনো কেমিক্যাল নেই। এই দুর্ঘটনা আপনার ভুলের জন্য হয়েছে, আর আপনি না ভেবে চিনতে রুহিকে দোষ দিলেন। ক্ষমা চান।
বাবা, কিন্তু এতে তো মায়ের কোনো দোষ নেই, আমরা মায়ের ওপর ফালতু দোষারোপ করতে পারি না।
কিন্তু সনি দেবী তো না ভেবে চিনতে রুহিকে দোষ দিলেন, তাই না?
থামো এবার তোমরা। আমি জানি না কার ভুল কার নয়, কিন্তু এই জন্য আমার মায়ের ছবিটা।
নাহার বাবু,
সনি দেবী, আপনি তো নাহারকে কষ্ট দিলেন, যা কোনোদিনও আপনি ঠিক করতে পারবেন না। আপনি রুহির সাথে আজ যা ব্যবহার করেছেন তার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চান।
না বাবা, এর কোনো।
রুহিমা, এমনিতেও এই বাড়িতে আজ পর্যন্ত তোমার সাথে অনেক খারাপ কিছু ঘটেছে, কিন্তু আজ থেকে আর খারাপ কিছু ঘটবে না। বিশেষ করে আজকের দিনে আপনাকে রুহির কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চান।
বাবা, কিন্তু
যান।
Ruhi, I am sorry.
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।